হুগলির আরামবাগ বাসস্ট্যান্ড চত্বর মঙ্গলবার সকাল থেকেই উত্তেজনায় ফেটে পড়ে। অভিযোগ, বাস চালক সহ বেশ কয়েকজনকে মারধর করে, তার জন্য বাসে পোস্টার দেওয়া হয়, সেখানে লেখা আছে মেচকা ও বিশুর অত্যাচারের প্রতিবাদে অনির্দিষ্টকাল বাস বন্ধ থাকবে। এই পোস্টারে ছেয়ে যায় গোটা স্ট্যান্ড এলাকা। অভিযোগ, পার্কিং আদায়কারী মেচকা ও তার দলবল কয়েকজন বাস মালিক ও কর্মীকে বেধড়ক মারধর করে। মুহূর্তে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে চারপাশে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার প্রতিবাদে আরামবাগ গড়ের ঘাট ও আরামবাগ চব্বিশ নম্বর রুটের বাস ধর্মঘট শুরু করেছে চালক ও মালিকরা। আরে তাতেই চরম হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ। আগামীকাল থেকেও পুরো আরামবাগ জুড়ে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে বলে জানান মধুমিতা ভট্টাচার্য। তারা পথ অবরোধ করবেন এমনটাই জানা যাচ্ছে। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা এই ঘটনার কথা অস্বীকার করেন। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
অবরোধ হবে আজকে?
হ্যাঁ, একদমই হবে
আপাতত বাস কতদিনের জন্য বন্ধ? কি আপনারা কি চাইছেন?
অনির্দি অনির্দিষ্টকালের জন্য।
কি চাইছেন?
আমরা কিচ্ছু তো চাইছি না, আমাদের চা পাওয়া বলে কিছু নেই। যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে, সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
কি ঘটেছে? কি ঘটেছে পুরোটা?
আমি একটা কথা বলবো, যারা আইনের রক্ষক, সেই আইন যেখানে সুরক্ষিত নয়, অর্থাৎ যাকে মারা হয়েছে মুন্সি মোহাম্মদ মুসা, ওনার ছেলে আরামবাগ কোর্টের অ্যাডভোকেট, আপনারা দেখেছেন আরামবাগ পুরো কোর্ট আজ হসপিটালে এসেছিলেন। তাহলে সেই জায়গা থেকে আইনের যিনি রক্ষক, তার পরিবার যখন সুরক্ষিত নয়, তখন এই আমাদের এই শ্রমিকগুলো কিভাবে সুরক্ষিত? সেই জায়গা থেকে আমরা চাইবো যে অবিলম্বে দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক শাস্তি, যদি তা না হয় আমাদের এই অবরোধ চলবে।
দিদি
তারা বাস স্ট্যান্ডের পার্কিং হোল্ডার, কোন দলের বা কি আমরা সেই বিষয়টাতে আসছি না। পৌরসভার পার্কিং, অতএব সেখানে পৌরসভার চেয়ারম্যান জড়িত। কারণ যখন পৌরসভার পার্কিংয়ে এই ধরনের একটা আমাদের স্টার্টারে, অর্থাৎ আমাদের বাসের শ্রমিকদের যেটা অফিস, যেটা আমাদের মৌলিক অধিকার, আমার স্টার্টারে ঢুকিয়ে আমার অ্যাসোসিয়েশন সেক্রেটারিদের মারা হলো, সেই জায়গা থেকে আমি বলবো একবারও চেয়ারম্যানের কোনো ভূমিকা আমরা দেখতে পেলাম না। একবারও তিনি মনে করলেন না যে তার পার্কিংয়ে যে ঘটনা ঘটেছে, হসপিটালে এসে অন্তত ন্যূনতম রুগীটার একটা খবর নেওয়ার প্রয়োজন। উনি যদি নাও থাকেন, উনার কোনো প্রতিনিধিকেও পাঠানো দরকার ছিল। সেই জায়গা থেকে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলনে যাব।
কোন কোন বাস বন্ধ, কোন লাইনের কোন লাইনের?
ষোলো কুড়ি টোটাল বন্ধ আছে, চব্বিশ বন্ধ আছে, একুশ আর এবং কাল থেকে সমস্ত বাসই বন্ধ হবে।
দিদি
এবার যে স্বেচ্ছায় চালাবে সে চালাতে পারে।
দিদি আপনাদের তো বাস ধর্মঘট চলছে, তো আপনাদের যে এই ঘটনা, যারা মারধর করেছে তারা কি পৌরসভার কেউ?
অবশ্যই বাস, আমি প্রথমেই তো বললাম পার্কিংটাই তো পৌরসভার বাস স্ট্যান্ডে, তাহলে যারা আছে, যারা মারধর করছে, তারা তো অবশ্যই পৌরসভার লোক, না হলে তারা এত সাহস পায় কোথা থেকে?
দিদি, আপনার নাম পরিচয়?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.